আজকের এই ভিডিওতে তোমাদের kolkata র বুকে এমন এক মন্দিরের সন্ধান দেব, যেই মন্দিরে সারা বছর, হ্যাঁ তোমরা ঠিকই শুনছো, সারা বছর মা দুর্গাকে তোমরা দর্শন করতে পারবে এবং পুজো দিতে পারবে। তার পাশাপাশি এই একই মন্দিরে রয়েছে কিন্তু খুব সুন্দর দক্ষিণা কালী মায়ের এক মন্দির এবং এই মন্দিরেই তোমরা পেয়ে যাবে বজরংবলীর একটা খুব সুন্দর মন্দির। এবং এই মন্দিরে তোমরা কীরকমভাবে আসবে, এই মন্দিরের টাইমিং কী রয়েছে সমস্ত জানাবো। প্লাস এই মন্দিরে খুব সুন্দরভাবে জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং রাধাকৃষ্ণর যেরকম বিগ্রহ রয়েছে, পাশাপাশি দেবাদিদেব মহাদেব এবং নন্দী মহারাজেরও কিন্তু খুব সুন্দর একটা এখানে শিবলিঙ্গ রয়েছে। তো kolkata র বুকে সারা বছর তোমরা চাইলে এখানে মা দুর্গার কাছে এসে পুজো দিতে পারো এবং এই মায়ের যে সন্ধ্যাবেলার aarti, সেই সন্ধ্যা আরতিও আজকের ভিডিওতে তোমাদের দর্শন করাবো। তো শেষ অবধি দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, সকলকে নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আবারও স্বাগত জানাই। শুভ সন্ধ্যা। যারা ফেসবুক ইউটিউব থেকে দেখছো সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকে তোমাদের এমন একটা মন্দিরের সন্ধান দেব kolkata র বুকে, যেই মন্দিরে তোমরা চাইলে সারা বছর কিন্তু মা দুর্গাকে দর্শন করতে পারো এবং মা দুর্গার কাছে পুজো দিতে পারো। হ্যাঁ, ঠিকই শুনছো, kolkata র মধ্যে এমন এক মন্দির যেখানে সারা বছর তোমরা কিন্তু এসে মাকে দর্শন করতে পারো এবং মা দুর্গার মন্দির ছাড়া ভেতরে কিন্তু আরও বিভিন্ন দেবদেবী রয়েছে। Kolkata মেট্রোপলিটন দুর্গা মন্দির। হ্যাঁ, এই মন্দিরে তোমরা সারা বছর মা দুর্গাকে দর্শন করতে পারো এবং পুজো দিতে পারো। তাছাড়াও আশেপাশে খুব সুন্দর একটা মনোরম পরিবেশ রয়েছে, চাইলে তোমরা বিকালে এবং সন্ধ্যাবেলায় এসে এখানে কিন্তু সময় কাটাতে পারো। এবং এই মন্দির খোলার টাইম কি রয়েছে, বন্ধর টাইম কি রয়েছে, কিভাবে আসবে, সমস্ত খুঁটিনাটি তথ্য দিয়ে আগে কিন্তু আমি একটা ভিডিও বানিয়েছি, আপলোড করেছি, সেটার লিঙ্ক আমি ওপরে আই বাটনে দিয়ে রাখছি, চাইলে তোমরা দেখতে পারো। তো আজকের এই ভিডিওতে তোমাদের সম্পূর্ণ রাতের বেলায় খুব সুন্দরভাবে আলোতে কিন্তু সেজে ওঠে এই মা দুর্গার মন্দির। সেই মা দুর্গার মন্দির দেখাবো, প্লাস মায়ের যে সন্ধ্যাবেলার aarti, সেই aarti দর্শন করাবো। তো ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো, ভালো লাগলে লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এই মেট্রোপলিটন দুর্গা মন্দিরে তোমরা কীরকমভাবে আসবে, এখানে যে রাস্তাটা দেখছো এটা কিন্তু রয়েছে বিশ্ব বাংলা সরণি এবং সামনেই কিন্তু রাস্তার ওপারে রয়েছে বাইপাস ধাবা। রাস্তার ঠিক ওপারে কিন্তু রয়েছে বাইপাস ধাবা। তো দেখতেই পাচ্ছ কতটা ক্রাউড রাস্তায়, সবসময় কিন্তু গাড়ি চলাচল করে, তোমরা একটু দেখে শুনে পার হবে। তো চলো রাস্তার ওপারে গিয়ে আবার তোমাদের দেখাচ্ছি। সম্পূর্ণ রাস্তা কিন্তু পার হয়ে গেলাম। বাঁদিকে এদিকে রাস্তায় কিন্তু রয়েছে বেলেঘাটা এবং রাস্তার ওপার থেকে পার হয়ে এপারে এলাম এবং এদিকে রাস্তা কিন্তু রয়েছে আইটিসি রয়্যাল বেঙ্গল, kolkata র অন্যতম নামকরা। এবং এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে বাইপাস ধাবা। তোমরা এই মেন রোড পার হয়ে ঠিক যে বাইপাস ধাবার রাস্তাটা, এখান দিয়ে কিন্তু এই ডান দিকের রাস্তায় একটুখানি হেঁটে গেলেই পড়বে দুর্গা মন্দির। তো এইদিকের রাস্তা দিয়ে, বাইপাস ধাবার দিকের রাস্তা দিয়ে একটুখানি কিন্তু হেঁটে এলেই, এক মিনিট মতো হেঁটে এলেই তোমরা সামনে কিন্তু পাবে এখানে এই মেট্রোপলিটন দুর্গা মন্দির, এবং বাঁদিকের রাস্তায় কিন্তু গেল চিংড়িঘাটা মাছের আড়ত।
kolkata র অসাধারণ সুন্দর মনোরম একটি পরিবেশে এই দুর্গা মন্দির অবস্থিত। সম্পূর্ণ দিনের বেলায় এই মন্দির কীরকম দেখতে লাগে এবং কীরকমভাবে আসবে তার অলরেডি একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আই বাটনে আমি লিঙ্ক দিয়ে রাখছি। এবং সম্পূর্ণ রাতের বেলায় কত সুন্দরভাবে আলোতে সেজে ওঠে দেখতেই পাচ্ছ এই দুর্গা মন্দির।
তো এখানে তোমরা সামনেই দেখতে পাচ্ছ kolkata র অন্যতম দুর্গা মন্দির, kolkata Metropolitan Durga mandir. একদম সামনে কিন্তু এখানে লেখা রয়েছে, দেখতে পাচ্ছ মেট্রোপলিটন দুর্গা মন্দির। এই মন্দিরেই সারা বছর চাইলে তোমরা কিন্তু মা দুর্গাকে দর্শন করতে পারো এবং পুজো দিতে পারো। তো এবং রাতের বেলায় খুব সুন্দরভাবে আলোতে কিন্তু সেজে উঠেছে এই দুর্গা মন্দির। তো চলো একদম ওপরে যাব এবং দুর্গা মা ছাড়াও আরও কি কি ঠাকুর রয়েছে এই মন্দিরে সেটা তোমাদের দেখাবো। এবং এই বাইপাস ধাবা এই রাস্তা দিয়ে একটুখানি হেঁটে এলেই তোমরা কিন্তু এই মায়ের মন্দির পেয়ে যাবে। এই মেট্রোপলিটন দুর্গা মন্দিরের পাশেই খুব সুন্দর কিন্তু একটা এখানে ঝিল টাইপের রয়েছে। রাতের বেলা খুব সুন্দরভাবে এখানে কিন্তু ফোয়ারা লাগানো হয়েছে জলের মধ্যে, এবং পাশেই কিন্তু একটা সুবিশাল এখানে গার্ডেন রয়েছে। চাইলে তোমরা এখানে কিন্তু বসে বিকালবেলাটা সময় কাটাতে পারো। তারপরে কিন্তু এই যে মন্দির দেখছো, এই মন্দিরে সন্ধ্যাবেলায় সন্ধ্যা aarti দেখতে পারো। তো চলো এবার তোমাদের মায়ের যে সন্ধ্যা aarti, সেই সন্ধ্যা aarti দর্শন করাবো। আচ্ছা, আমি কিন্তু এখন বসে রয়েছি মেট্রোপলিটন যে দুর্গা মন্দির দেখতে পাচ্ছ, সেই দুর্গা মন্দিরের একদম পেছনে কিন্তু খুব সুন্দর একটা গার্ডেন রয়েছে। সেই গার্ডেনে আর একটু পরেই কিন্তু মায়ের মন্দিরের ওপরে যাব এবং মায়ের যে সন্ধ্যাবেলার aarti, সেই aarti তোমাদের দর্শন করাবো।
তো দেখতেই পাচ্ছ এখানে লেখা রয়েছে মেট্রোপলিটন দুর্গাবাড়ি, এবং এই দুর্গা মন্দিরের ওপরে প্রবেশ করতে দু সাইডে দুটো সিঁড়ি রয়েছে। চাইলে তোমরা যে কোনো এক দিক দিয়ে ওপরে উঠতে পারো। মন্দিরটা কিন্তু রয়েছে একতলার থেকে অনেকটা উঁচুতে, দোতলার ওপরে, এবং চারিদিকে খোলা ব্যালকনি করা রয়েছে।
তো একদম নিচে যে রাস্তা দেখতে পাচ্ছ, রাস্তা থেকে কিন্তু দোতলার ওপরে রয়েছে এই মায়ের মন্দির, এবং এখানে এই সিঁড়ি দিয়ে দু সাইডে কিন্তু সিঁড়ি রয়েছে। উঠে এলাম এবং মাঝখানে রয়েছে মায়ের মন্দির এবং আরও কিন্তু চারটে চূড়া রয়েছে, টোটাল পাঁচখানা কিন্তু চূড়া রয়েছে। তো কী কী ঠাকুরের মন্দির রয়েছে চলো তোমাদের দেখানো যাক।
প্রথমেই দুর্গা মন্দিরের তোমাদের দর্শন করাবো খুব সুন্দর রাধাকৃষ্ণ এবং জগন্নাথ বলরাম সুভদ্রা একসাথে এই মন্দিরে ছোট্ট একটা মন্দির রয়েছে। দুর্গা মন্দির ছাড়াও আরও কিন্তু চারখানা মন্দির রয়েছে। তার মধ্যে একটি মন্দিরে রাধাকৃষ্ণ এবং জগন্নাথ বলরাম সুভদ্রার এখানে কিন্তু বিগ্রহ রয়েছে। প্রত্যেক দিন দুবেলা করে পুজো করা হয় এবং চাইলে তোমরাও কিন্তু এসে এখানে পুজো দিতে পারো।
এবং এই মন্দির দেখানোর পরে তোমাদের পাশেই যে সুবিশাল নাট মন্দির দেখতে পাচ্ছ বাঁ সাইডে, এবং খুব সুন্দর ওপরে কিন্তু আলো দিয়ে ডেকোরেশন করা রয়েছে। এবং দূরেই এই যে মূল মন্দির মা দুর্গার মন্দির, সঙ্গে সরস্বতী লক্ষ্মী কার্তিক গণেশ রয়েছে সেই মন্দির। তার আগে তোমাদের দেখিয়ে দিই, এই মন্দিরেই কিন্তু রয়েছে বজরংবলীর খুব সুন্দর একটা বিগ্রহ। এবং এই মন্দিরে যে বিভিন্ন আরও মন্দিরগুলো রয়েছে সেই মন্দিরেও কিন্তু আলাদা আলাদা পুরোহিত রয়েছে। চাইলে তোমরা এসে দুবেলা একটা নির্দিষ্ট টাইম রয়েছে, সেই টাইমে এসে পুজো দিতে পারো। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটি হনুমানজির এখানে কিন্তু মূর্তি রয়েছে, প্রত্যেক দিন পুজো হয়ে আসছে। তো এই সাইডটা তোমাদের দেখালাম। তারপরে বজরংবলী মন্দিরের ঠিক পেছনে কিন্তু রয়েছে আরও একটা মন্দির, এবং প্রত্যেকটা মন্দিরের কিন্তু আলাদা আলাদা চূড়া করা রয়েছে, অর্থাৎ পঞ্চচূড়া বিশিষ্ট মন্দির। তো পঞ্চরত্নর মন্দির। এবং এখানে কিন্তু রয়েছে খুব সুন্দর দক্ষিণেশ্বরের মায়ের যেরকম সিংহাসনে মায়ের মূর্তি রয়েছে, ঠিক এখানেও কিন্তু এই মেট্রোপলিটন দুর্গা মন্দিরের ভেতরে খুব সুন্দর একটা দক্ষিণা কালী মায়ের মূর্তি কিন্তু স্থাপন করা রয়েছে। প্রত্যেক দিন এই মায়েরও দুবেলা করে পুজো হয় এবং অনেক ভক্ত আসে এবং মায়ের কাছে পুজো দেয়। আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো সম্পূর্ণ সন্ধ্যাবেলায় মায়ের যে aarti হয় সেই aarti, এবং একদম নিচে তোমাদের যে পার্কটা দেখালাম এবং বাচ্চারা খেলা করছে সন্ধ্যার টাইমে, সেই জায়গাটা দেখতে পাচ্ছ। এবং পেছনে খুব সুন্দর কাঠের খোদাই করা কিন্তু একটা নটরাজের মূর্তি রয়েছে, সেই মূর্তিটাও তোমরা এই মন্দিরে এলে কিন্তু দেখতে পাবে। এবং এই মেট্রোপলিটন দুর্গা মন্দির সকাল পাঁচটা থেকে কিন্তু খোলা হয়, দুপুর একটায় বন্ধ হয়ে যায়। তারপরে আবার কিন্তু খোলে বিকেল চারটের সময় এবং বন্ধ হয় রাত নটার সময়। তার পাশেই রাধাকৃষ্ণ মন্দিরের পেছনেই কিন্তু রয়েছে দেবাদিদেব মহাদেবের একটি শিবলিঙ্গ এবং সামনেই কিন্তু রয়েছে নন্দী মহারাজ। এবং বাবাকে দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দরভাবে কিন্তু সিঙ্গার করা হয়েছে। এবং এই বাবারও সন্ধ্যাবেলার যে aarti, সেই aarti আজকে তোমাদের দর্শন করাবো। এবং এখন মূল মন্দির তোমাদের দেখাবো kolkata র বুকে, kolkata র মেট্রোপলিটন দুর্গাবাড়ির যে মা দুর্গা, সেই মা দুর্গার aarti আরেকটু পরেই কিন্তু শুরু হবে। দেখতেই পাচ্ছ এক এক করে অনেক ভক্ত আসছে এবং মন্দিরে বসছে। সম্পূর্ণ মন্দিরটা দিনের বেলায় কিন্তু একরকম দেখতে লাগে এবং রাতের বেলায় খুব সুন্দরভাবে আলোতে সেজে ওঠে। এবং যেহেতু মন্দিরটা রয়েছে একটা দোতলার মতো উঁচুতে এবং চারিদিকে খোলা ব্যালকনি, খুব সুন্দর কিন্তু একটা মনোরম পরিবেশের মধ্যে এই মন্দির অবস্থিত। এবং kolkata মেট্রোপলিটন দুর্গাবাড়ির যে মা দুর্গা, পেতলের মা দুর্গা, সেই মা দুর্গার যে মূর্তি, সেই মূর্তি তোমরা দেখতে পাচ্ছ। এবং মায়ের মুখমণ্ডল কিন্তু খুবই সুন্দর, অসাধারণ।
মানে kolkata র বুকে যেরকম kolkata য় আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো বিখ্যাত, সেরকম কিন্তু সারা বছর তোমরা এই মন্দিরে এলে মা দুর্গার কাছে পুজো দিতে পারবে এবং মাকে যে কোনো সময় এসে দর্শন করতে পারবে। এটা কিন্তু খুবই একটা ভালো জিনিস। তো মায়ের ডান সাইডে রয়েছে লক্ষ্মী গণেশ এবং বাঁ সাইডে কিন্তু রয়েছে কার্তিক এবং মা সরস্বতী। এবং প্রত্যেকটা বিগ্রহর পেছনে কিন্তু খুব সুন্দর একটা চালচিত্র করা রয়েছে। সন্ধ্যাবেলার পুজো কিন্তু অলরেডি এখানে স্টার্ট হয়ে গেছে। যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও এবং সম্পূর্ণ বিস্তারিত আরেকটা ভিডিও কিন্তু আই বাটনে আমি দিয়ে রাখছি, সেটা চাইলে তোমরা দেখতে পারো এবং মায়ের aarti তোমরা দর্শন করো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগছে এবং ভালো লাগবে, শেষ অবধি দেখতে থাকো এবং তোমাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের দেখালাম মেট্রোপলিটন দুর্গাবাড়ির মা দুর্গা এবং মায়ের সন্ধ্যা aarti. ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে অন করে রাখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এই মেট্রোপলিটন দুর্গাবাড়ি থেকে এই ভিডিওটাকে এখানেই শেষ করছি।